রোজা রাখা যাবে না যাবে না? চোদ্দ তারিখ দিবাগত রাত্রি রাত্রি জাগরণ করে ইবাদত করা যাবে না যাবে না? হাদিস আছে না নাই বলবো? লাস্টে একটা হাদিস শোনাবো, সবাই বলছেন না? জি, একটু হাত তুলে বলেন দেখি কেমন শুনতে চান। জি, একটা ভাই এক এক হাজার টাকা দেন, দেন এক হাজার টাকা, দেরি করে না। আর পকেটে থাকলে গোপন রাখিয়েন না, লুকিয়ে রাখেন না, কারণ আমার রাসূলুল্লাহ পকেটের ভিতরও যেমন দেখেন বাহিরও তেমন দেখেন, একই রকমের নবী আমার দেখেন। দেন এক হাজার টাকা, একদম দেরি করিয়েন না। ওহাবি বলতেছে হাদিসে নাই, গায়রে মুকাল্লিদ বলতেছে বেদাত। ওরা তো ঘুমিয়ে ঘুমিয়েও বেদাতের স্বপ্ন দেখে। জি, ঘুমিয়ে বেদাতের স্বপ্ন দেখে। দেন একটা ভাই এক হাজার, আর একটা ভাই হবে না? জি, আর একটা ভাই লালু, সুবহানাল্লাহ, এই ডোমাপিট থেকে এক হাজার টাকা। আর একটা ভাই পারবেন? এ মা বোনেরা, আপনাদের অ্যাকাউন্টে যে ঢুকে গো, হ্যাঁ দেখেন একশো টাকা দিয়েছে। এ ভাই, একটা ভাই দেন না এক হাজার টাকা, পকেটে নাই, পারবেন না? নাই। ওই পিছনের ভাইদেরকে বলি, যুবকদেরকে বলি, এ মা বোনেরা, আপনাদের যদি থাকে মা দেন এক হাজার টাকা, এখন না পারেন সকালে দিয়েন, দুদিন পরে দিয়ে দেন এক হাজার টাকা। অনুরোধ করে বলছি, এত বড় আলিশান এদারা চলতেছে, দরজায় খামেসা পর্যন্ত পড়ানো হয়, আজকে দস্তারে আলী নিয়ে দেখতে পাবেন। এক হাজার টাকা। একটা ভাই, ওই পিছনের ভাইদেরকে বলি, একটা ভাই মাত্র এক হাজার টাকা দেন, দেরি করিয়েন না। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের রুজি রোজগারে বরকত দান করবে। একটা একটা ভাই দেন, একজন ভাই এক হাজার টাকা, বেশি বলিনি। হ্যাঁ, পারবেন না দিতে? দেওয়ার মতন নাই। একটা ভাই এক হাজার টাকা, তাহলে জোড়া হয়ে যেত গো। সুবহানাল্লাহ, এত কষ্ট করে জালসার ব্যবস্থাপনা করেছে, মাত্র এক হাজার টাকা। অনুরোধ করে বলি, এখন না পারেন রম শাবান মাসে রোজা রাখাকে বলতেছে বেদাত। এক এক ভেড়া বেরিয়েছে পশ্চিমবঙ্গে, ও ভেড়ার বাড়ি আপনার ওই কলকাতার ওই দিকে চব্বিশ পরগনা। ভেড়া লেখাপড়া জানে না, আরবি টোটালি পড়তে জানে না, বাংলায় এক আধখান বই নিয়ে আপনার ঘুরে বেড়ায়। ও কি করে জানেন কেমন করে নামাজ পড়ে? এইরকম করে, মহিলাদের মতন লেডিস নামাজি। আর ও পাকে ফাঁক করে এক দেড় হাত আর ওর বাপও যদি পাশে দাঁড়িয়ে যায় তা আঙ্গুলে আঙ্গুল লাগিয়ে দেয়। ওদেরই ভাইরাল বক্তা, মূর্খ বক্তা, আগে রাজমিস্ত্রির কাজ করত, করতে করতে এখন আপনার ভেড়া বক্তা হয়ে গিয়েছে। নাম তো বলতে ইচ্ছা করে না, তো এখন না বললেও তো চিনতে পারবেন না, খুব সাবধান। ওর নাম হলো মুমতাজুল। জি, ওদিকে এক ভেড়া আর এদিকে আর একটাই বর্ধমানে ভেড়া আপনার বেরিয়েছে, চুরি করে খায়া খেয়ে ভুঁড়িকে মোটা করে নিয়েছে। কোন জায়গাতে ডাল চুরি, কোন জায়গাতে মাছ চুরি, কোন জায়গাতে ছাগল চুরি, কোন জায়গাতে কাপড় চুরি, আর এখন করতেছে ইমান চুরি। তো বলছে জাহান্নামে যাওয়ার জন্য সাবানে একটা রোজা রাখলেও আর জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, আর কিছু যদি না করে। পনেরো সাবান যদি রোজা রেখে নেয় তো এই রোজা রাখাটাই হচ্ছে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তাহলে কত বড় পাপ হিসাব করে। আচ্ছা বলেন তো, রোজা রাখা ভালো না খারাপ? জোরে বলেন না, ভালো। আর এই ভেড়া বলতেছে যে শবে বরাতে একটা রোজা রেখে নিলে এই জাহান্নামে চলে যাবে, আর কিছু যদি খারাপ কাজ না করে। এই বাংলাদেশে বেরিয়েছে একজন ভুইফোড়, ও আবার বলতেছে সব এই যায়, সব এইরকম যায়। ও আবার বলতেছে যে কেউ যদি শবে বরাতে রাত্রি জাগরণ করে ইবাদত যদি করে, তো বলছে তার চেয়ে বেশ্যালয়ে রাত্রি যাপন করা ভালো। নাউজুবিল্লাহ বলেন। তো ইবাদত করা যাবে কিনা, রোজা রাখা যাবে কিনা, একটা হাদিস আপনাকে শুনিয়ে দিই। ব্রাদারান ইসলাম, عن علي بن أبي طالب قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول ألا من مستغفر لي فاغفر له على مسترزق فأرزقه على مبتلى فأعافيه على كذا على كذا حتى يطلع الفجر। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসটি কোথায় আছে? ইবনে মাজাহ শরীফ, লেবানন বাইরুতের পেজ নাম্বার দুশো বাহাত্তর, হাদিস নাম্বার এক হাজার তিনশো অষ্টআশি। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফ ভারতীয় প্রিন্ট একশো পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। আর এই হাদিসটি সাহেবে মিশকাত মিশকাত শরীফের প্রথম খণ্ডের একশো পনেরো পৃষ্ঠাতে নকল করেছে। হাদিসের রাবি আলী মুর্তজা, শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাররার, ফাতিহে খাইবার, সাহেবে জুলফিকার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার তরবারি খাইবারের যুদ্ধে চালা দেখে খাইবারের সৈনিক বলেছিলেন, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা যুলফিকার। পৃথিবীর বুকে যুবক যদি থাকে তো আলী আছে, আর পৃথিবীর বুকে তরবারি যদি থাকে তো জুলফিকার। যে তিনি বর্ণনা দিতেছেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নিসফে শাবানের রাত্রি হবে, নিসফে শাবানের রাত্রি হবে, অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্রি হবে, পনেরো তারিখে রাত্রি হবে। শাহজাহান ইঞ্জিনিয়ার এই গ্রামেরই পাঁচ হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, পাঁচ হাজার টাকার দাতা, জিন্দাবাদ, সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগার যেন বরকত দান করে। কিন্তু আফসোস থেকে গেল গো, কুড়ি হাজার টাকা একটা পাইলাম না। হ্যাঁ, কুড়ি হাজার টাকা পেলাম না। হাদিসের বাংলা অনুবাদটা শোনেন, যখন আল্লাহর নবী বলেন, ইবনে মাজাহ সিহা সিত্তার মধ্যে একখানা হাদিস, তিনি বলেন যখন নিসফে শাবানের রাত্রি হবে তো ফাকুমু লাইলাহা, রাত্রিতে কিয়াম করো, অর্থাৎ ইবাদত করো, রাত্রিতে ইবাদত করো, অসুমু নাহারাহা, আর দিনে রোজা রাখো, আর দিনে রোজা রাখো। তাহলে বোঝা গেল রাত্রিতে ইবাদত করার নির্দেশ আমার রাসূলুল্লাহ দিয়েছেন, রোজা রাখারও নির্দেশ রাসূলুল্লাহ দিয়েছেন। তাহলে এটা বেদাত না সুন্নাত? জোরে বলেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী শরীফে বর্ণিত হয়েছে যে নবী রোজা রমজান মাস ব্যতিরেকে অন্য এগারো মাসে মধ্যে শাবান মাসে সবথেকে বেশি রোজা রাখতেন, এত রোজা অন্য মাসে রাখতেন। জি, তো নবী আমার রোজা রাখতেন। তাহলে শাবান মাসে রোজা রাখা বেদাত না সুন্নাত? জোরে বলতে হবে যে বেদাত না সুন্নাত? সুন্নাত। তো আমরা রোজা রাখি, তাহলে আমরা সুন্নাতি হলাম না বেদাতি? সুন্নাতি। আর যারা রাখে না, যারা এর বিরোধিতা করে, তারা সুন্নাতি না বেদাতি? তারা বেদাতি। তাহলে ওরা হলো বেদাতি। তাই নিজেদেরকে বেদাতির হাত থেকে বাঁচানোর জন্য আমাদেরকে বেদাতি বলে। কথা বুঝছেন না? আমি কুড়ি হাজার চেয়েছিলাম প্রথমে, দশ, তিরিশ, এটা কত আছে? কই সেক্রেটারি?
একটু তিরিশ হাজার টাকা দেন, আল্লাহর কাছে দোয়া করবো, দেন আল্লাহ দিয়ে দিবেন, ইনশাআল্লাহ দিয়ে দিবেন। জি সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ও বা আপনাকে ফজিলত বললাম গো, কোথাও বলি না, তাও আজ বলে দিলাম যে আল্লাহু আকবার বললে আশিটা নেকি হবে, আপনার আমলনামাতে লেখা হবে। তারপরও কুঞ্জুসি করছেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত। তিরিশ হাজার টাকার দাতা সেক্রেটারি সাহেব, তিরিশ হাজার টাকার দাতা সেক্রেটারি সাহেব জিন্দাবাদ। আল্লাহ তাআলা যেন ভাইয়ের রুজি রোজগারে, খেতে খাবারে, ব্যবসা বাণিজ্যে, ঘর ও বাড়ে আল্লাহ তাআলা যেন আমার নবীর ওসিলাতে বরকত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, হাদিসটা শেষ করে দিই। মনিহারার নামে পাঁচশত টাকা, একটা থাকলো কুড়ি হাজার টাকা, ওইটা কিন্তু হলো না, দেখেন না। সুবহানাল্লাহ, চট করে শেষ করতে করতে একটু দেখিয়ে দেন। হ্যাঁ, মাত্র কুড়ি হাজার টাকা, তাহলেই হয়ে যাবে তিরিশ হাজার কুড়ি হাজার। হ্যাঁ, এই বেটা জাহাঙ্গীর, আলহামদুলিল্লাহ, দেখেন জাহাঙ্গীর দুশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, ইনজামুল পাঁচ ভাই একুশ হাজার টাকা। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মসলাকে আলা হযরত, একুশ হাজার টাকা দাতা গো জিন্দাবাদ। আল্লাহ তাআলা যেন তাদের ঘর ও ঘরে বরকত দান করেন। সুবহানাল্লাহ, এ দেখেন কুড়িতে একুশ দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ গো, তাহলে আর একটা দরকার, তাহলে তিন কোয়ালিটির হয়ে যেত। আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহর দরবারে একটু দেখেন না হাদিসের বাংলা অনুবাদ। মা বোনেরা ভালো করে শোনেন, ওরাই রোজা বেশি রাখে নাকি গো? হ্যাঁ, ওরাই রোজা বেশি রাখে। হ্যাঁ, আল্লাহর নবী বলছেন রাতে ইবাদত করো, দিনে রোজা রাখো। তাহলে হাদিসের কথা শুনবেন না মোল্লার কথা? এ জোরে বলেন, মোল্লার কথা না হাদিসের কথা? কোরআন হাদিস যেখানে আমরা আছি, জোরে বলতে হবে, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, ইজমা কিয়াস যেখানে, আমরা আছি সেখানে।
সেখানে।
আমাদের আকীদার পিছনে দলিল আছে, আমাদের আমলের পিছনে দলিল আছে। আর কার দলিল আছে আর কার দলিল নাই যদি বসাবসি আলোচনার টেবিলে হয় তাহলে গা বুঝতে পারবে। ওর যদি মাথার ঘাম পায়ে যদি না পড়ে, জি, ওর কলিজা যদি শুকিয়ে না যায়, তখন আপনি বুঝতে পারবেন। এরপরে আল্লাহ নবী বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা এই রাত্রিতে সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম আকাশের দিকে রহমতের দৃষ্টিপাত করেন, আর তারপরে বলেন, কেউ কি ক্ষমা প্রার্থনাকারী আছো, আমি তাকে ক্ষমা করব। কেউ কি রুজি অন্বেষণকারী আছো, আমি তাকে রুজি প্রদান করব। কেউ কি বিপদগ্রস্ত আছো, আমি তার বিপদ দূর করব। এইরকম করতে করতে আল্লাহ ফজরের পূর্ব পর্যন্ত আহ্বান করতে থাকেন। তাহলে বোঝা গেল শবে বারাতের রাত্রি নিসফি শাবানের রাত্রি হলো ক্ষমা প্রার্থনা করার রাত্রি, শবে বারাতের রাত্রি হলো রুজি তালাশ করার রাত্রি, শবে বারাতের রাত্রি হলো বিপদ মুক্তি করার রাত্রি। এই কণ্ঠ তো আল্লাহ তাআলা বলেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকীম। এই মহামান্বিত রাত্রিতে আল্লাহ তাআলা হিকমতময় কর্মসমূহকে বন্টন করেন। সুতরাং ওই দিন আসছে, শবে বারাতের দিন আসছে, রোজা রাখেন, ইবাদত করেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। আর এক মিনিট টাইম নিব, শায়েরে ইসলামকে ছেড়ে দিব লাউড স্পিকার। শবে বারাতে হালুয়া খান, দেখেন বলছেন না, কথা বলছেন না, তাড়াতাড়ি বলেন হালুয়া খান। আমাদের মা বোনেরা করে না, আমাদের মা বোনেরা হালুয়া করে, আমরা খাই আর ওদের চলন হয়, ওদের শরীরে ফুসড়ি বের হয়। বলছে বেদাত, খুব করেন, খুব করেন, দেশে খুব করেন। হালুয়ার সুগন্ধে যেন বরদাস্ত করতে না পেরে দেশে যদি কেউ যেন থাকে তো পালিয়ে যাবে, ও দেশ থেকে যেন পালিয়ে যায়। শবে বারাতে খুব হালুয়া করেন, খুব হালুয়া খায়। আমাদের মা বোনেরা করতেও জানে আর আমরা খেতেও জানি। আচ্ছা, হালুয়া খাওয়া হাদিস আছে না নাই? একটা বলবো, বলবো, সবাই বলছেন না। একটা ভাই পাঁচশোটা টাকা দেন, দেন, বুঝতে পারছি এক হাজার টাকা দিবেন না, পাঁচশোটা টাকা দেন, পকেটে নাই, হাদিসে আছে না নাই বলে পাঁচশোটা টাকা একবার কম করে দিয়েছি গো। সুবহানাল্লাহ, নাই পাঁচশোটা টাকা। এ মা বোনেরা চলো, যদি থাকে মা দিয়ে পাঠান মা, পাঁচশোটা টাকা, মাত্র পাঁচশোটা টাকা। এ বা এই এতগুলো মানুষ আপনাদের কারো পকেটে পাঁচশোটা টাকা নাই? হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, বেশি বলিনি তো। এই পিছনের ভাই, যুবকেরা সাত আটশো টাকা করে মোবাইল দেন, পাঁচশোটা টাকা, মাত্র পাঁচশো। হাদিসটা আপনাকে বলে দিই এক মিনিটের মধ্যে। সুবহানাল্লাহ। বাবজি কি কোরআন শরীফ? এখানে কোরআন শরীফ রাখার জায়গা নাই বাবজি।
হ্যাঁ, দেখেন বাপজি আমার একটা কোরআন শরীফ দান করেছে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, রুচি রোজগার আল্লাহ যেন বরকত দান করে। একটা ভাই পাঁচশো টাকা দেন না গো। হ্যাঁ? এই যুবকদেরকে বলি, জওয়ানদেরকে বলি, মা বোনদেরকে বলি, পাঁচশো টাকা বেশি বলিনি, আল্লাহ আপনাদের রুজি রোজগারে বরকত দিবে। এই দাঁড়িয়ে থাকা যুবকেরা, তাদেরকে বলতেছি বাবু দাও যদি পারো পাঁচশো টাকা দাও। হ্যাঁ? আহমদ হোসাইন একুশশো টাকা, এসবিআই ব্যাংকের ম্যানেজার একুশশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। ব্যাংকের ইন্টারেস্ট, ভারতীয় ব্যাংকের ইন্টারেস্টকে সুদ বলে না, ভারতের ব্যাংকের ইন্টারেস্ট যাই। আমার সরকারে আলা হযরত ফতোয়া দিয়েছেন, দেওবন্দি ফতোয়ার ফ বুঝে না। যখন এই ভারতবর্ষ দারুল হারবরা দারুল ইসলাম ইয়ারি সমাধান দিতে পারে, আর আমার আলা হযরত ওর উপরে বই লিখে দিয়েছে। পাঁচশো টাকা দিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভাই রুজি রোজগার বরকত দেয়। পাঁচশো টাকা দিয়েছে, পাওয়া তো গেছে, বহু নিচে তো হলো। শফির মাস্টার পঁচিশশো দিয়েছে, আলহামদুলিল্লাহ। ভাই জানেন মাস্টার সাহেবের দানকে আল্লাহ যেন কবুল করে নেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগার আল্লাহ যেন বরকত দান করে। মফিজুল হক
দুই হাজার টাকা দিয়েছেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভাই দানকে কবুল করে নেয়। আর দেরি করব না, সুবহানাল্লাহ। এবার হাদিসটি শুনে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসল, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সুলতান সাহেব না নাকি? আচ্ছা আচ্ছা, হাদিসটি কোথায় আছে? কানার দল খুঁজে পাই না, জি কানা খুঁজে পাই না। শুনেন, বুখারী শরীফ লেবানন বাইরুতের পিন, পেজ নাম্বার তেরোশো সাতচল্লিশ, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো একত্রিশ, পাঁচ হাজার চারশো। बहुत दिन के बाद हजरत से मुलाकात है। सुभान अल्लाह, अल्हम्दुलिल्लाह, सुभान अल्लाह। ये यहाँ अरे यहाँ बाकी আপনি আপনি তশরিফ রাখিয়ে। সুবহান আল্লাহ, এই দেখে বহুত পুরাতন বন্ধু মানুষ গো, বহুদিন পর দেখা হলো। সুবহানাল্লাহ। হযরতুল আল্লাম ফজিলাতুশ শাইখ মুফতি মাসউদ আহমদ রাজভী মাদ্দাজিল্লাহুল আলী তাশরীফ নিয়ে এসেছেন, একবারে টিটিয়ে টানা টান, এর মধ্যে কোনো ভেজাল নাই। জি ও মা বোন সামনে আসতে হয় না, মা বাচ্চা টাচ্চাকে দিয়ে দিয়ে পাঠান মা। সুবহানাল্লাহ। হযরত দু মিনিট কষ্ট হচ্ছে, দু মিনিট, দু মিনিট, দু মিনিট। সুবহানাল্লাহ। দেখেন আপনি একটা কোরআন শরীফ দিয়েছেন না দুটা গো, টাকাটা দিয়ে দেন তাড়াতাড়ি। সুবহানাল্লাহ। তিন হাজার নগদ, দু হাজার বাকি। আহমদ মেম্বার পাঁচ হাজার, তিন হাজার নগদ, দু হাজার বাকি। আল্লাহ যেন ভাইয়ের দানকে যেন কবুল করে নেয়। তো শুনেন, হাদিস কোন কানার বল খুঁজে পাই না, হাদিস হাদিসে নাই, হাদিসে নাই। বেদাত, বেদাতের সঙ্গে ওকে জিজ্ঞাসা করেন তো, বিরিয়ানি খাওয়া সুন্নাত না বেদাত? ওর নানি মরে যাবে উত্তর যদি দিতে পারে। বিরিয়ানি খাওয়া বেদাত, ফ্রাইড রাইস খাওয়া বেদাত, পোলাও খাওয়া বেদাত, পোল্ট্রি মুরগির মাংস খাওয়া বেদাত, ঈদ ও বকরা ঈদের দিনে রেডিমেড লাচা খাওয়া, সামাই খাওয়া বেদাত। বেদাত যদি গণাতে লাগি তো আর আপনার কিয়ামত হয়ে যাবে। আপনি কি খাবেন? ফুলকপি বেদাত, বেদাত, বাঁধাকপি বেদাত, সুমসুগির শাক খাওয়া বেদাত, লাইটার শাক খাওয়া বেদাত, সজিনা খাওয়া বেদাত, হাইব্রিড টমেটো খাওয়া বেদাত, আপনার আলু খাওয়া বেদাত। এই বেদাত স্বপ্ন দেখতেছে সাধারণ ইসলাম। এগুলো খাওয়ার সময় বেদাতের মশলা মনে পড়ে না। শুনেন হাদিস বুখারী শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার তেরোশো সাতচল্লিশ, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো একত্রিশ। এই হাদিসটি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, ভারতীয় প্রিন্ট, পেজ নাম্বার আটশো সতেরো, মুসলিম শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার ছশো পনেরো, মুসলিম শরীফ ভারতীয় প্রিন্ট, আপনার প্রথম খণ্ড চারশো উনআশি। আজকে মিশকাত শরীফ ভারতীয় প্রিন্ট, পেজ নাম্বার তিনশো চৌষট্টি, মুসনাদ আহমদ হাদিস নাম্বার চব্বিশ হাজার তিনশো ষোলো। এতগুলি হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে। আর এই কানার দল হাদিস খুঁজে পাই না। এ বেরাদার ইসলাম, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তো বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। মুসলমান হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। তাহলে বোঝা গেল হালুয়া খাওয়া বেদাত নয়, হালুয়া খাওয়া নবীর সুন্নাহ, নবীর প্রিয় খাদ্য। তাই আমরা শবে বরাতে নবীর প্রিয় দিনে প্রিয় খাদ্য তৈরি করে নিজের সন্তানাদিকে খাওয়াই, পরিবারবর্গকে খাওয়াই, বন্ধু বান্ধবকে দিই, ফাতিহার ব্যবস্থা করি, নজর নিয়াজের ব্যবস্থা করি, আত্মীয় স্বজনদেরকে দিই। আপনার শবে বারাতে বলেন, বিনা শবে বারাতে বলেন, হালুয়া খাওয়া দিন তারিখ করে বলেন, আর বিনা দিন তারিখে বলে, আর যে কোনো মাসে বলেন হালুয়া খাওয়া যাই যাই যাই।
আজ পর্যন্ত নীল গগনের নিচে জমিনের ওপরে কোন মা এই রকম সন্তানের জন্ম দিতে পারেনি যে আপনার শরীয়তের দলিলের আলোকে হারাম তো দূরের কথা, হালুয়া খাওয়াকে নাজায়েজ প্রমাণ করতে পারে। অতীতেও পারেনি প্রমাণ করতে, বর্তমানেও পারবে না, ভবিষ্যতেও পারবে না, পারবে না, পারবে না। শবে বারাতে হালুয়া খুব তৈরি করেন। আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ।